আসসালামু আলাইকুম। আজকে বিশ্ব মা দিবস। যদিও এই দিবসটি মাকে ভালোবাসতে কোনো প্রকার দিবসের প্রয়োজনীয়তা আছে বলে আমার মনে হয় না। আপনারা অনেকে জানেন মা শব্দটি অত্যন্ত ছোট, কিন্তু এই মা শব্দটির ভিতরে তিনটি জিনিস লুকায়িত আছে। আজকে আমরা জানব এই তিনটি জিনিস আসলে কি। প্রথমে লক্ষ্য করেন, মা এমন একটি শব্দ যেটি আপনার আপনার জীবনে প্রথম আশ্রয়স্থল। দ্বিতীয়ত, মা হলেন আপনার জীবনে প্রথম শিক্ষক, এবং তৃতীয়ত, মা হলেন আপনার প্রথম পথ প্রদর্শক, যিনি আপনাকে প্রথম আশ্রয় দিয়েছেন, প্রথম আপনাকে পথ দেখিয়েছেন এবং প্রথম শিক্ষকতার দায়িত্ব মা পালন করেছেন। তাই মা শব্দটিকে পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা করা যায় না এবং মাকে ভালোবাসতে কখনোই কোনো প্রকার দিবসের প্রয়োজন হয় না। একজন মানুষের সত্যিকার সন্তানের প্রত্যেকটি দিনই তিনি মাকে ভালোবাসেন। হতে পারে কিছু মানুষ আছে যারা মাকে ভালোবাসেন সেই কথাটা প্রকাশ করেন না, ঠিক আছে, কিন্তু প্রকাশ না করলেও তাই বলে যে তিনি মাকে ভালোবাসেন না, বিষয়টি কিন্তু এমন নয়। প্রত্যেকটি মানুষ তার মাকে পৃথিবীর সমস্ত মানুষের চেয়ে বেশি ভালোবাসেন। হয়তো প্রকাশ করেন কেউ, কেউ প্রকাশ করেন না, পার্থক্য শুধু এইটুকুতেই। তো পৃথিবীর সমস্ত মায়েদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। বিশ্ব মা দিবসে সবার মা হয়ে উঠুক আপনার জীবনের প্রথম শিক্ষকের মতো শেষ শিক্ষক। Thank you.